হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আমরা যখন কোনো কিছুর দিশা খুঁজে পাই না, তখন আমাদের সঠিক রাস্তা, সঠিক দিশা দেখায় গীতা। মনে নানান অশান্তিতে যখন ভুগি, তখন আমরা গীতা পাঠ বা গীতা শ্রবণ করলে মনে পরম শান্তি পাওয়া যায়, অপার তৃপ্তি লাভ করা যায়। তাই আমরা সব সময় চেষ্টা করব নিজেকে শান্ত রাখার, তবেই তো আমরা সংসারের সমস্ত দায় দায়িত্ব নিতে পারব। আজ আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কিভাবে গীতা পাঠের ফল লাভ করা যাবে এবং অত্যন্ত সংক্ষেপে। তা আর বেশিক্ষণ দেরি করব না, চলুন মূল বিষয়ে যাওয়া যাক। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যে নামগুলো আমি আলোচনা করব সেগুলোই খুবই ছোট্ট, সংসারে কাজ করতে করতেও কয়েকবার পাঠ করলে এই নামগুলি মুখস্থ হয়ে যাবে। তখন আপনারা নিজের কর্মের মাধ্যমেই এই গীতা পাঠের ফল লাভ করতে পারবেন। এই নামগুলো উচ্চারণ করলেই গীতা পাঠের ফল লাভ করা যাবে। এ যুগে আমরা সবাই কর্মব্যস্ততার মধ্যে দিয়েই কাটাই, তার মধ্যেই সবাই নিজেকে ভালো রাখার চেষ্টা করি এবং পরিবারের সবাইকে ভালো দেখার চেষ্টা করি, ভালো রাখার চেষ্টা করি। গীতার আঠেরোটি নাম হলো গঙ্গা গীতা, সাবিত্রী সীতা, সত্যা পতিব্রতা, ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা, ভবগ্নি ভ্রান্তিনাশিনী, বেদত্বয়ী পরানন্দা, তথার্থ এবং জ্ঞান মঞ্জরি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। এইটা আপনারা সবাই দিনের মধ্যে একবার পাঠ করার চেষ্টা করবেন। যখন মুখস্থ হয়ে যাবে, সারাদিনে বেশি পাঠ করলেও কোনো ক্ষতি নেই, এতে সবার ভালোই হবে, মঙ্গলই হবে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। রাধে রাধে।